দিতে একটা আলাদা রকম শ্লাঘা অনুভব করি সেটি হচ্ছে যে তিনি এক সময় দু সাংবাদিক আমি তার সাংবাদিকতা বা তার রিপোর্টিং বিচিত্রকালীন সময় তার সেই সময়গুলির কথা আমরা মনে করতে পারি আমরা যে কয়জন সাংবাদিকতার হিরো দেখেছি তার মধ্যে তিনি একজন পরে তিনি কলম লেখক হয়েছেন শিক্ষক হয়েছেন রিপোর্টিংয়ে সেই ধারা থেকে সরে আসছেন তবু প্রফেসর আসিফ নজরুল আপনাকে স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো

দেখেন আমি এই টেকনিক্যালিটির মধ্যে যাব না তবে আমি জানি এই সফরের অন্যতম উদ্দেশ্য ছিল যে আপনার ব্রিটেনে আমাদের শেখ হাসিনা যে মন্ত্রীরা ছিল যে পাওয়ারফুল লোকটা ছিল এমনকি শেখ হাসিনার পরিবারের সদস্যরা তাদের যে অবৈধ সম্পদ বৃত্ত রয়েছে সেটা ফিরিয়ে আনার ব্যাপারে অগ্রগতি একটা লক্ষ্য ছিল সেখানে আপনার আমাদের বাংলাদেশি ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনার এর ব্যাপারে একটা অগ্রগতি অর্জনের প্রচেষ্টা ছিল এছাড়া আপনার যদি সম্ভব হতো সম্ভব হতো আপনার ওখানে ইউকের যে প্রধানমন্ত্রী আছেন ওনার সাথে দেখা হওয়ার একটা চিন্তাও ছিল আর কি আর এই সফরগুলো আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সমন্বয় করা হয় কিন্তু যখন আপনার প্রবাসী কল্যাণ সংক্রান্ত বিষয় থাকে যেমন ধরেন সার যদি মালয়েশিয়া যুগে যখন যাবেন তখন উনি আমার সাথে খুব ডিটেইল আলোচনা করবেন ফলে এটা আমার সাথে খুব বেশি ডিটেইল আলোচনা করা হয়নি আরেকটা জিনিস আপনি জানেন যে এখানে তারেক রহমান সাহেবের সাথে দেখা হতে পারে এটা নিয়ে আমাদের বাংলাদেশের মানুষের মনে আগ্রহ রয়েছে অবশ্যই গণতন্ত্র মনা যারা মানুষ তাদের মনের মধ্যে আগ্রহ রয়েছে সেই সফরটা খুব সম্ভবত হচ্ছে আগামীকাল কিন্তু স্যার আমি যেই কারণে এই প্রশ্নটা আসলে করা যে বাংলাদেশের একজন সরকার প্রধান ইংল্যান্ডে যাচ্ছেন সরকারি তরফ থেকে তাকে বিমানবন্দরে স্বাগত জানানো হচ্ছে না প্লাস আমাদের পর আমাদের পর মানে যে প্রেস উইং সেই প্রেস উইং জানাচ্ছেন যে না ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হওয়ার কথা ছিল কিন্তু তিনি আছেন কানাডায় পরে আবার বলা হচ্ছে যে না এটা একটু ভুল হয়েছে স্যার পুরো ব্যাপারটা ঠিক পেশাদার মনে হচ্ছে না এটা কেন এরকম হইতেছে মানে আমি কেন এরকম বলতেছি প্রফেসর আসিফ নজরুল আমি খেয়াল করেছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইরুজ যখন সরকার প্রধান ছিলেন না তিনি তখন সরকার প্রধান না থাকা অবস্থায় বিদেশে যেতেন এর থেকে বেশি মনোযোগ এর থেকে বেশি সম্মান তিনি পেতেন আমি দেখে জেনে বলতেছি হঠাৎ আমাদের কি হলো আমি স্যারকে যতটুকু চিনি ওনার যে সোশ্যাল বিজনেস সামিটটা আছে ওখানে আপনার কয়েকবার আমি স্যারের সফর সঙ্গী ছিলাম স্যার কিন্তু এয়ারপোর্টে প্রোটোকল পছন্দ করে না আমাদের এখান থেকে যখন আমরা স্যারকে বিদায় দিই স্যার চান না একজন উপদেষ্টাও যেন যান উনি যখন ফিরে আসেন তখন উনি চান না একজন উপদেষ্টাও যেন থাকে তো উনি যদি চাইতেন বা উনি যদি ভাবে এক্সপেক্ট করতেন বা ওইভাবে যদি অ্যারেঞ্জ করা হতো স্যারের জন্য আপনার বিশিষ্ট ব্যক্তিরা আপনার এয়ারপোর্টে ওয়েট করতো না এটা বিশ্বাস করি না আর এখানে তো একদম মানে পিন পয়েন্টেড করে কি এক্স্যাক্টলি চাওয়া হয়েছিল সেটা আপনি আমার মনে হয় যে করার সুপদেশ মন্ত্রণালয় আছে আমাদের রাজিনা আছে ওনারা ব্রিফ ব্রিফ করবেন আপনি জানতে পারেন আচ্ছা আমি প্রফেসর ডুদ ইউনুস আপনি আগেই বলেছেন জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎকার কথা তার কথা আছে কিন্তু তার আগেও আমরা চেথাম হাউসে ইন্টারভিউ দেখলাম সেই ইন্টারভিউতে দেখলাম যে তিনি বলছেন যে নির্বাচিত সরকার এলে তিনি থাকবেন না এটা তিনি জোর দিয়ে বলছেন পাশাপাশি তিনি বলছেন যে তার কেবিনেটে যারা আছেন তারাও কিন্তু থাকবেন না বা আগ্রহ দেখাবেন না এখানে আমার দুইটা প্রশ্ন আছে আপনার সম্পর্কে তো আমরা শুনি শুনি যে আপনি অলরেডি আমাদের মানে আমি এখন যে শহরে আছি সেই শহরে বাড়ি কিনছেন থাকতে শুরু করেছেন আপনার পরিবার সেখানে থাকছে এবং আপনি যুক্তরাষ্ট্রে সেটেল হবেন এইগুলি কেউ কেউ আমাকে খুব জোর দিয়েও বলছেন আপনি যদি একটু বলতেন আচ্ছা এটা তো হঠাৎ আকস্মিক ভাবে প্রসঙ্গটা এলো তাও বলছি আপনাকে যে যারা বা যে এই গুজবটা রটিয়েছে যে যুক্তরাষ্ট্রে আমরা বাড়ি কিনেছে আমার পরিবার চলে গেছে এবং যারা এগুলি বিশ্বাস করেছেন তাদের কাছে আমি একটা বিবিতভাবে প্রশ্ন করি যে আপনারা যার কথা শুনে বিশ্বাস করেছেন তার কাছে আপনারা কেন জানতে চান না যদি বাড়িটা কোথায় কিনেছে অ্যাড্রেসটা কোথায় ওই বাসাটার ছবিটা কোথায় আপনি আমেরিকাতে আছেন অনেকদিন ধরে আপনি জানেন আমেরিকায় যদি কেউ কোনো প্রপার্টি ওন করে ফ্ল্যাট হোক জমি হোক আমি বা আমার স্ত্রী বা আমার পরিবারের সদস্য এটা পাবলিক ডকুমেন্ট যে সার্ভিসা যারা যারা এই মিথ্যাচারটা করেছে এবং যারা এটা এই মিথ্যাচারে বিশ্বাস করেছেন তাদের কাছে আমার কয়েকটা কথা আছে আপনারা নিশ্চয়ই জানেন যে কারো সম্পর্কে সম্পূর্ণ মিথ্যাচার করা চরিত্র হরণ করা দোষারোপ করা এটা ইসলামের দৃষ্টিতে মহাপাপ এবং আপনি এই মহাপাপটা যারা করলো তাদের কাছে এটা প্রমাণ যদি আপনি এই মহাপাপির কথা প্রচার করেন বা শেয়ার করেন আপনিও মহাপাপ করছেন ঠিক আছে আল্লাহর ভয় করেন আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমেরিকাতে আমার কোনো প্রপার্টি নাই আমেরিকাতে আমার পরিবারের কোনো কোনো প্রপার্টি নাই আমাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই কিছু নাই কিন্তু আপনাদের কাছে আমার এক্সপেক্টেশন হচ্ছে যে বা যারা এই মিথ্যাটা রটিয়েছে তাদেরকে বলবেন প্রমাণ দিতে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বাংলাদেশে তো আমার বাচ্চারা স্কুলে পড়ে ঠিক আছে সেই স্কুলে যারা সহপাঠী আছে টিচার আছে তারপর আমার স্ত্রী এক জায়গায় অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গায় ছয় বছর যাবৎ ইকোনমিক্স হিসাবে কাজ করে উনি বিভিন্ন ইকোনমিক মানে কনফারেন্সে যান এখানে কারণা না কারো কাছ থেকে তো জানা একটা সোর্স লাগবে কাউকে না কাউকে বলতে কারো কারণ কারো থেকে যদি না শুনে কেউই বললো না আমার ওয়াইফের কলিগ আমার বাচ্চার স্কুলের টিচার আমার কলিগ আমার প্রতিবেশী কারো কোনো সূত্র উল্লেখ না করে বাসার অ্যাড্রেস না দিয়ে দলিল না দিয়ে কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া একটা মানুষ একটা কথা বলা আপনি বিশ্বাস করলেন এবং এই যে বিশ্বাস করলেন তার একটা মানে খালে যারা আপনাকে বলতে হবে আপনি যেту প্রসঙ্গ তুললেন আপনি যে বিশ্বাস করলেন এখন আপনার দায়িত্ব হচ্ছে যে এই কথাটা রটিয়েছে বা যেই কথাগুলো রটিয়েছে তাদেরকে বলেন যে কোন একটা প্রমাণ হাজির করার যদি সে প্রমাণ হাজির করতে না পারে বা তারা যদি প্রমাণ হাজির করতে না পারে তাহলে তাদের কোনো কথা বিশ্বাস করবেন না আর যদি আমার বা আমার পরিবারের আমেরিকাতে কোনো প্রপার্টি ফ্ল্যাট ল্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু পান তাহলে আমাদের সারা জীবন বিশ্বাস করবেন না বাংলাদেশে যত অনুসন্ধানে সাংবাদিক আছে আমেরিকাতে যত অনুসন্ধান সাংবাদিক আছে সবার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এই মিথ্যাবাদী এর পরিচয় এর মিথ্যাচারের মুখ উন্মোচন করেন কারণ এগুলি করে তারা সরল মানে সরল মনা মানুষ তাদেরকে বিভ্রান্ত করে তাদের দুঃখ দেয় এবং এগুলি আপনার অনেক বেশি হচ্ছে এই একটা জিনিস প্রমাণ চান কোন প্রে থাকেন আহ প্রফেসর আসিফ নজরুল আসলে আমরা অনেকগুলি বিষয় আজকে কথা বলতে হবে আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরিও হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধ আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফর সঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মহম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে বার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মহম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু ও এইটার জবাব দিবেন কিনা আপনি যে যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে সঙ্গে নিয়ে যান কিনা এবং সম্পদের হিসাবটা আপনি দিবেন কিনা খুব সংক্ষেপে দুটো বিষয় একটু বলে দিতেন হ্যাঁ জি না আমি আরো আরো বলবো আপনাকে আমাদের সবার সম্পত্তির হিসাব কেবিনেট ডিভিশনে দেওয়া আছে আমি মনে করি তাদের এটা অবিলম্বে প্রকাশ করা উচিত আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেষ্টা সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব আমি যখন জেনেভাতে আইএলও এর কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় আমিল গাদা আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি এক সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষকেও নেই নাই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফর গুলাতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএলও জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আর একটা আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম নিয়ে আলোচনা করার জন্য আর একটা তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করিয়ে করেছে এবং এটা জেতার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ করতো সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম শ্রম বা কর্মসংস্থানের এগ্রিমেন্ট হতে যাচ্ছে যেটা ইন্ডিয়া পাকিস্তানের সাথে নাই আর আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে সেখানে আমার সফরচঙ্গী ছিল একজন ওকে সরি সেখানে সফর ছিল দুইজন দুইজন মালয়েশিয়াতে দুইজন সর্বোচ্চ দুইজন এবং কোন কোন ক্ষেত্রে আমার কোন সফর ছিল না তার মানে আপনি আগে থেকে বলছেন আগে থেকে বলছেন সেটি আপনি পালন করছেন আপনি যদি সম্ভব অবশ্যই অবশ্যই পরিষ্কার করে বললেন যে এটা আসলে আছে এবং এটা পাবলিক করা হবে যে কোনো সময় রাইট অবশ্যই আরেকটা কথা বলি আরেকটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যে হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনদিন বাইরে যাওয়া তো দূরে কথা বাইরের ওষুধ পর্যন্ত খাই নাই ওকে প্রফেসর নজরুল আমরা একদম এর পরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মাহমুদ